কিতা ভাই, ইখানো কিতা কররায়?
আইল বান্ধি। আইল বান্ধিবা।
কিতা করতায় আইল বান্ধা?
বাদো মাইয়া রইতাম।
বাদো মাইয়া রওয়ার সময় আইছে নি, ও শেষ, তে অখন কুন সময় রইবায়? ধান অইবো নি?
ভাই, রিজেকর মালিক অইছে গিয়া আল্লাহ। রিজেকর মালিক আল্লাহ, তুমি আর আমি তো রিজেক আনতে পারতাম নায়। পারমু নি?
না।
তে আল্লাহ রিজেকর মালিক, এটা তুমি আর আমি আনতে পারতাম নায়, আর কিচ্ছু করতে পারতাম নায়। পাগল হাসান ভাই একটা গান লেখছে দে, হুনছো নি?
না।
আমি গরিবের আল্লাহ ভরসা, অইলে অইল, নাইলে নাই। দিফাত আলীর জীবন আমার গেল না রে গেল না, দিফাত আলীর জীবন আমার গেল না। তো কথা বিশ্বাস অয়নি? অইলে অইব, নাইলে নাই, আল্লাহ ভরসা, আল্লাহ দিলে দিব, না দিলে নাই। কেউ তো আর বন্দার না হাত নাই।